আসসালামু আলাইকুম। যারা ২০২৬ সালে এপ্রিল সেশনে OSAKA immigration যেতে যাচ্ছেন, কিন্তু প্রধান বাধা হচ্ছে নাট বা জেএলপিটি না থাকার কারণে আপনি কোনো জায়গায় ইন্টারভিউ দিতে পারতেছেন না OSAKA ইমিগ্রেশনে। আমি বলবো যে এটা আপনাদের জন্য দারুণ সুযোগ আসছে যে হচ্ছে নাট জেএলপিটি ছাড়াও চাইলে আপনি OSAKA immigration application করতে পারবেন আমাদের মাধ্যমে। আমরা আমাদের এমন একটি স্কুল আছে যে স্কুলে আমরা বিগত যতগুলাই সিইউর জন্য অ্যাপ্লিকেশন করেছি, আলহামদুলিল্লাহ আমাদের সবারই সিইউ আসছে। কিন্তু জুনে নাট টেস্ট পরীক্ষা দিয়েছেন বা হচ্ছে জুলাই জেএলপিটি পরীক্ষা এবং নাট টেস্ট পরীক্ষা দিবেন, আপনি মনে হচ্ছে যে পাশ করবেন, তারা চাইলে আমাদের এই সুযোগটি গ্রহণ করতে পারেন। নাট জেএলপিটি ছাড়াও আপনি জুলাইয়ের ১ তারিখ আমাদের স্কাইপে ইন্টারভিউ যারা দিতে চাচ্ছেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আশা করি আপনার এই সিটটি কনফার্ম হবে। যদি আপনি লিখিত পরীক্ষা ভালো পারেন, যেমন হচ্ছে আপনাকে পরীক্ষা নেবে যে নাট জেএলপিটি যেরকম পরীক্ষা হয় বা হচ্ছে কিছু লিখিত পরীক্ষা নেবে, কাতাকানা লিখতে দেবে বা হচ্ছে কাতাকানা লিখতে বলতে আপনি বিভিন্ন ওয়ার্ড আছে কম্পিউটার বা হচ্ছে বিভিন্ন যেমন হচ্ছে পাসোকন বা কাতাকানা টাইপ ওয়ার্ড বা হিরাগানা ওয়ার্ড এরকম লিখতে দিবে এবং হচ্ছে গ্রামাটিক্যাল কিছু রুলস লিখতে দিবে। এই এই লেখাটা পারলে দেন হচ্ছে স্কাইপ ইন্টারভিউ। এই জন্য আমরা প্রিপারেশন করাবো। আগামী জুলাইয়ের ১ তারিখ আপনাদের স্কাইপ ইন্টারভিউ আছে। যারা যেতে চাচ্ছেন OSAKA immigration nut JLPT ছাড়া, তারা দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে। আশা করি আপনার সিটটি কনফার্ম হবে এবং জাপান যাওয়াটা আশা করি ইনশাল্লাহ খুবই ইজিভাবে হবে। আসসালামু আলাইকুম।